মনে আছে আপনাদের, কুকুর লেলিয়ে দিয়ে ৬৬ বছর বয়সী এক ফিলিস্তিনি বৃদ্ধার উপর নির্যাতন চালিয়েছিল নেতানিয়াহু বাহিনী। বৃদ্ধা দাওলাত আবদুল্লাহ আল তানানি নিজের বাড়িতে ঘুমিয়েছিলেন। ইসরায়েলি বাহিনীর প্রশিক্ষিত কুকুর লেলিয়ে দেওয়া হয়। সেই ভয়ঙ্কর দৃশ্য ফাঁস হয়েছিল ইসরায়েলি সেনাদের ক্যামেরা থেকেই। ভিডিওতে দেখা যায়, কুকুরটি বৃদ্ধার শরীরের বিভিন্ন জায়গায় কামড়ে ধরে, আঘাত করে এবং রক্তাক্ত অবস্থায় তাকে টেনে হিঁচড়ে বাড়ির গেটের কাছে নিয়ে যায়। তবুও তিনি বলছিলেন, আমি আমার বাড়ি ছাড়ব না, আমি বাড়িটি খালি করব না। ফিলিস্তিনে দীর্ঘ ৮ মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলের বর্বর হামলায় মানবিক সংকট চরমে পৌঁছেছে। অথচ বিশ্ব এখনও নীরব। একের পর এক নৃশংসতা চালিয়েও থামছে না ইসরায়েলি বাহিনী। তাদের এমন নৃশংসতার মাঝেই এবার এক বনবিড়াল দেখালো অকল্পনীয় সাহসিকতা। সম্প্রতি একটি বন্য বিড়াল সীমান্ত পার হয়ে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে প্রবেশ করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এরপরই ঘটে যায় অবিশ্বাস্য ঘটনা। ইসরায়েলি সেনাদের উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করে এই বন বিড়ালটি। নেটিজেনদের মতে, যে কাজ আরব নেতারা করতে পারেনি সেটাই করে দেখালো এক বন বিড়াল। কেউ আবার মজার ছলে লিখেছেন, এবার কি বিড়ালের বিরুদ্ধে সামরিক অভিযান চালাবে ইসরায়েল? ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিয়েত আহরুন জানায়, সেনারা হঠাৎই এক ভয়ঙ্কর বন্যপ্রাণীর আক্রমণের শিকার হয়। তবে আক্রমণ কতটা মারাত্মক ছিল তা পুরোপুরি স্পষ্ট করেনি তারা। শেষ পর্যন্ত ইসরায়েলি বন্যপ্রাণী পরিদর্শকরা প্রাণীটিকে ধরে নিয়ে বিশেষ কেন্দ্রে পাঠিয়েছে। ধারণা করা হচ্ছে এটি মিশর থেকে সীমান্ত পার হয়ে এসেছে, তবে নিশ্চিত কোনো প্রমাণ মেলেনি। এই বিড়ালটি আদতে ইজিপ্টিয়ান লিংস। এটি ৬০ থেকে ৯০ সেন্টিমিটার লম্বা, ৮ থেকে ২০ কেজি ওজনের এবং ঘন্টায় ৮০ কিলোমিটার গতিতে দৌড়াতে সক্ষম। ছোটখাটো প্রাণী শিকার করলেও এবার এই বনবিড়াল যেভাবে এক সামরিক বাহিনীকে ধসিয়ে দিল তা সত্যিই অবাক করার মতো। বিশ্বব্যাপী নীরবতা, অথচ এক বন্য বিড়াল দেখালো যে প্রতিরোধ মানেই অস্ত্র নয়, প্রতিরোধ মানেই সাহস। যখন শক্তিশালী দেশগুলো ইসরায়েলের পাশেই দাঁড়িয়ে আছে, তখন এই ছোট্ট প্রাণীটি যেন বিশ্ববাসীকে এক নতুন বার্তা দিয়ে গেল, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই আসল শক্তি। Rakibul Islam Rois, Face the People.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।